আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সের একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক ইংরেজি শেখার সর্বোত্তম উপায় কোনটি ফোয়ার্টস দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ফোয়ার্টস দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইংরেজি শেখার সর্বোত্তম উপায় নিয়মিত প্র্যাকটিস করা The best way to learn ইংলিশ is through regular practice. দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইজ থ্রু রেগুলার প্র্যাকটিস কখন যেতে হবে When to go? When টু গো আজ রাত দশটার মধ্যে আমাদের বের হতে হবে উই হ্যাভ টু লিভ বাই 10 ও ক্লক টু নাইট উই হ্যাভ টু লিভ বাই আপনি কার সঙ্গে কথা বলতে চান হু ডুই ওয়ান ঠু to থু হু ডুই ওয়ান টু থক থু তোমার বাবা কি তোমার পাশে আছে ইজ your ফাদার বাই your side? ইজ your ফাদার বাই ফোনটা তোমার বাবাকে দাও Give দ্য ফোন টু your ফাদার গিভ দ্য ফোন টু ইউর ফাদার একটু অপেক্ষা করুন প্লিজ হোল্ড অন second. প্লিজ হোল্ড অন আ সেকেন্ড আমাকে কেমন দেখাচ্ছে হাউ ডু আই লুক হাউ ডু আই লুক তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে ইউ লুক ভেরি বিউটিফুল ইউ লুক ভেরি বিউটিফুল আইসক্রিম নাকি কেক পছন্দ করো তুমি ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক আসলে আমি দুটোই খুব পছন্দ করি অ্যাকচুয়ালি আই লাইক বোথ ভেরি মাচ অ্যাকচুয়ালি আই লাইক ভেরি মাচ তুমি স্কুলে পড়ো নাকি কলেজে পড়ো ডিউ স্টাডি ইন স্কুল অর কলেজ ডিউ স্টাডি ইন স্কুল অর কলেজ আমি স্কুলে পড়ি আই স্টাডি অ্যাট স্কুল আই স্টাডি অ্যাট স্কুল তুমি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও

আই মাস্ট মিট দ্য স্কুল টিচার আই মাস্ট মিট দ্য স্কুল টিচার কখন আমরা যাব হোয়েন আর উই লিভিং হোয়েন আর উই লিভিং আমরা একটু পরেই যাবো উই উইল গো আ লিটল লেটার উই উইল গো আ লিটল লেটার ব্যাপারটা কী হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার আসলে তেমন কিছুই হয়নি অ্যাকচুয়ালি নাথিং হ্যাপেন্ড অ্যাকচুয়ালি নাথিং হ্যাপেন্ড এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং ডাজ ইট টেক হাউ লং ডাজ ইট টেক আমি মনে করি ঘন্টা ছয়েকের মতো লাগবে আই থিঙ্ক ইট উইল টেক অ্যাবাউট সিক্স আওয়ার্স আই থিঙ্ক ইট উইল টেক অ্যাবাউট সিক্স আওয়ার্স সো কেজ আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে